প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমস্ত রেল আধিকারিক ভিজিট করছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে পেরিয়ে পশ্চিম অমরপুর মাঠে। দেখতে পাচ্ছেন এখানে বিরাট বড় একটা গার্ডার ব্রিজ হবে। আর হাওড়া ডিভিশন থেকে বহু আধিকারিক এসেছে এবং এখানে ভিজিট চলছে পুরো গ্রাউন্ড লেভেলে দেখতেই পাচ্ছেন। এবং পুরো লাইনটি জয়রামবাটি থেকে আপ টু গোঘাট পর্যন্ত আজকে সেই লাইনে ভিজিট চলছে, এক এক করে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন এই মুহূর্তে পশ্চিম অমরপুর মাঠে ঠিক সাঁতরাপাড়ার কাছে দেখতে পাচ্ছেন বহু আধিকারিক এসে উপস্থিত হয়েছেন এবং কাজের খতিয়ান দেখছে ঠিক কতটা কাজ এগিয়েছে এবং কাজের কী পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। তো বিস্তারিতভাবে পরিদর্শন করছেন রেলের আধিকারিক। আর এই জায়গায় এই রাস্তাটি চলে যাচ্ছে অমরপুরের দিক, ওই দূরে অমরপুর গ্রাম এবং এরই পাশে এখানে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ যাচ্ছে। আর এইখানে একটি নতুন গার্ডার ব্রিজ তৈরি হবে, তার জন্যে পাইলিং কমপ্লিট হয়ে গেছে এবং পাইলিং কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন এখানে যে ঢালাইয়ের যে রডগুলি সেগুলি কিন্তু বেরিয়ে গেছে এবং বার করা হচ্ছে। এরপর এখান থেকে পিলার তৈরি করে এখানে গার্ডার ব্রিজ নির্মাণ হবে। তো তার জন্য প্রস্তুতি একবারে চলছে bishnupur Tarkeswar রেলপথে কামারপুকুর ঠিক কলেজ মোড়ের পিছনে পশ্চিম অমরপুরের দিকে রেল বেডে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে একদম যে রেল বেড, সেই রেল বেডের সাইড থেকে একদম মাটি নিয়ে ঠিক সমান করার কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং সমান করে এবং মাটিগুলিকে ধরিয়ে সাইড থেকে ধরিয়ে এবং রেল বেডের উপরে ফেলা চলছে। আর একদিকে দেখতে পাচ্ছেন এখানে রেল আধিকারিক বহু এসেছে এবং এসে এখানে যে রেলের ঠিক কতটা কাজ চলছে তারই কিন্তু পর্যবেক্ষণ চলছে। তো দ্রুত কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের কামারপুকুর স্টেশন পার করে একদম পশ্চিম অমরপুরের দিকে কামারপুকুর কলেজের পিছনে এই আমোদর নদ, ওখানে দেখতে পাচ্ছেন পাইলিংয়ের কাজ চলছে। আর এখানেও দেখুন ঠিক আমোদর নদের পাড়ে এখানেও কিন্তু পাইলিংয়ের কাজ চলছে। তো এই জায়গায় এখন পর্যন্ত মাটি পড়েনি এবং পাইলিংয়ের যে খাঁচা, সেই খাঁচা এনে রাখা রয়েছে এবং একদিকে চলছে পাইলিংয়ের কাজ। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে চলছে দ্রুত কাজ এবং সাথে চলছে হাওড়া ডিভিশন থেকে বহু আধিকারিক এসে গেল এবং এসে এখানে লাইনের উপর পুরো টোটালি ভিজিট চলছে। দর্শক, এই হচ্ছে আমোদর নদ। আমোদর নদের পাড়ে দেখতে পাচ্ছেন এখানে পাইলিংয়ের কাজ চলছে। আর ঠিক পাইলিংয়ের কাজ চলাকালীন একদম অন ডিউটি দেখতে পাচ্ছেন হাওড়া ডিভিশন থেকে বহু আধিকারিক এসে উপস্থিত হয়েছে এবং কেমন কাজ চলছে, ঠিক কতটা কাজ হচ্ছে এবং বিভিন্ন আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাড়ি প্রবেশ করছে। একদম মাতৃধামের পাশ দিয়ে যে লাইন যাচ্ছে, এখানে যে গার্ডার ব্রিজগুলি তৈরি হয়েছে সেই গার্ডার ব্রিজগুলিকে পরিদর্শন হবে এবং সমস্ত গাড়ি এইভাবে ভিজিট করতে করতে বেরিয়ে যাবে joyrambati station পর্যন্ত। তো joyrambati station পর্যন্ত ভিজিট চলছে। দেখতে পাচ্ছেন পরপর কাজের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন সেই ভিজিট চলছে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে একদিকে যেরকম কাজ দ্রুত চলছে এবং পাশাপাশি ঠিক কতটা কাজ চলছে বর্তমানে তো এবং কতটা কাজ এগিয়েছে তারও কিন্তু ভিজিট চলছে সাথে সাথে। দেখতেই পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গুরুত্বপূর্ণ আপডেট।
এবার দেখতে পাচ্ছেন পুকুরিয়া ব্রিজ পার করে এবার বেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। সমস্ত গাড়ি দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে। ওই দূরে জয়রামবাটি রেলওয়ে স্টেশন এবং দেখতে পাচ্ছেন পর পর গাড়িগুলি কিন্তু এক এক করে এগিয়ে যাচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন এবং সেখানে ভিজিট হবে জয়রামবাটি রেলওয়ে স্টেশন ঠিক কতটা কাজ এগিয়েছে। তো 2026 সালের একদম 2 তারিখ, 1 জানুয়ারির পার করে 2 তারিখে একদম ভিজিট করতে শুরু করে দিল একদম রেল দপ্তর থেকে। দেখতেই পাচ্ছেন joyrambati station প্রবেশ করছে বিভিন্ন অফিসারের গাড়ি এবং সেখানে দেখবেন, ঘুরে দেখবেন, স্টেশন বিল্ডিং চেক করবেন এবং যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেসব প্ল্যাটফর্মগুলি সেগুলি কতটা কী কাজ হয়েছে এবং কতটা কী কাজ এখনও বাকি রয়েছে সেগুলি চেক করে দেখবেন। তো আগামীতে এই জয়রামবাটি থেকে যে ট্রেন চলবে এরকমই একটা আপডেট আসছে যে জানুয়ারি মাসের শেষ করে হয়তো ট্রেন চলতে পারে। তো দেখা যাক কবে ট্রেন চলে। তো বিস্তারিত আপডেট আপনারা পাবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহু গাড়ি এই মুহূর্তে প্রবেশ করছে জয়রামবাটি রেল স্টেশন।